চরমে পৌঁছেছে। সরকারে থাকা একজন উপদেষ্টা মাহফুজ আলমের ফেসবুক পোস্টকে ঘিরে এই দ্বন্দ্বের শুরু। স্বাভাবিকভাবেই এনসিপি নেতারা মাহফুজ আলমের পক্ষে অবস্থান নিয়েছেন এবং শিবিরের পক্ষ থেকে মাহফুজ আলমের বিরোধিতা করা হচ্ছে এবং এই বিরোধিতা হ*ত্যার হুমকি পর্যন্ত গিয়ে ঠেকেছে, হ*ত্যার হুমকিতে গিয়ে ঠেকেছে। এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি, গণতান্ত্রিক ছাত্র সংসদের আহ্বায়ক আবু বাকের মজুমদার সহ এনসিপি এবং গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতারা মাহফুজ আলমের পক্ষে অবস্থান নিয়েছেন। অন্যদিকে শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি সাদিক কায়েম সহ অন্যান্যরা মাহফুজ আলমের বিরোধিতা করছেন এবং এই বিরোধিতা হ*ত্যার হুমকিতে গিয়ে ঠেকেছে। আমরা একটু কনটেক্সটটা দেখি, কোথা থেকে এই বিরোধের সূত্রপাত। আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ হবার ঘোষণার কিছুক্ষণ পরেই মাহফুজ আলম ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন। সেখানে তিনি লিখেছিলেন দুটি কথা: ৭১-এর প্রশ্ন মীমাংসা করতেই হবে, যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে, বাংলাদেশে রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে, পাকিস্তান এদেশে গণহত্যা চালিয়েছে, পাকিস্তান অফিসিয়ালি ক্ষমা চাইলেও তদুপরি আবারও ক্ষমা চাইতে রাজি হলেও যুদ্ধাপরাধের সহযোগীরা এখনো ক্ষমা চায়নি, ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে, জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে সাবোটাজ করা বন্ধ করতে হবে, সাফ দিলে আসতে হবে। এরপর তিনি মুজিববাদী বামদের ক্ষমা নাই সে ব্যাপারেও কথা বলেছিলেন। এরপর থেকেই মূলত মাহফুজ আলমের বিরোধিতা করতে শুরু করে শিবির নেতারা। এবং এরপর মাহফুজ আলম আরেকটা পোস্ট করেছিলেন, যদিও সেটা তিনি কিছুক্ষণ পরেই সরিয়ে দিয়েছেন। সেখানে তিনি লিখেছিলেন, আমাকে নিয়ে নোংরামো করতেছো, ঝামেলা নাই, ফ্যামিলি টাইনো না, যুদ্ধাপরাধের সহযোগী রাজাকারেরা, এটা লাস্ট ওয়ার্নিং। আর যে চুপা শিবিররা এ সরকারে পদ বাগাইছো আর বিভিন্ন সুশীল ব্যানার খুলে পাকিস্তান পন্থা জারি রাখছো, তোমরা তোমাদের পূর্বপুরুষ রাজাকার আর দালালদের তুলনায় আরও অধিক ভুগবা। যারা বিতর্কের এবং গালাগালের লিমিট জানে না তাদের আমি সহনাগরিক মনে করি না। পাকিস্তানপন্থীরা যেখানেই থাকবে সেখানেই আঘাত করা হবে আমৃত্যু। ঢাবিতে এ রাজাকারদের আগে ঠেকানো হবে, যারা এদের স্পেস দিছে তাদের জন্য গত ৫০ বছরের তুলনায় অধিক জিল্লতি অপেক্ষা করছে। এটা ঠিক যে মাহফুজ আলম রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ জায়গায় থেকে অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা হিসেবে তিনি এ ধরনের বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখতে পারেন না, লেখাটা সমীচীন নয়। কিন্তু তারপর তাকে নিয়ে যে বিষোদ্গার করা হয়েছে সেটা কোনোভাবেই মেনে নেয়ার মতো না। মাহফুজ আলম একজনের কমেন্টের রিপ্লাই দিয়েছিলেন এভাবে, আমি আর লিখব না, অলরেডি শিবিরের হাতে খরচের খাতায় ঢুকে গেছি, শিবিরও আমাকে মারবে, মুজিববাদী বামেরাও মারবে, তথাস্তু। এই শেষ লিখলাম, বাকিটা রাজনৈতিক বোদ্ধারা নেতারা যা ভালো মনে করেন করবেন, ইতিহাস আমাকে মুক্তি দেবে।
এরপর তিনি একজনের একটা স্ট্যাটাস, আশফাক আহমেদ মাহিন নামে একজনের স্ট্যাটাস শেয়ার করেছেন সেই কমেন্টে। সেখানে তিনি লিখেছেন, মাহফুজ আলম কি লিখেছেন সেটা আমরা একটু আগে দেখে নেই। একে হত্যা করতে হবে, মাহফুজ আলম নিজের কথা বলছেন, পাকিস্তানের গণহত্যার পক্ষের শক্তির কথা আমাকে উদ্দেশ্য করে, পাকিস্তানের গণহত্যার পক্ষের শক্তির কথা আমাকে উদ্দেশ্য করে খোদা এদের সুমতি দিক। এখন তিনি যাকে পাকিস্তানের গণহত্যার পক্ষের শক্তি বলছেন, আশফাক আহমেদ মাহিন, তিনি তার ফেসবুকে পোস্ট করেছিলেন, এই শুয়োরের বাচ্চারে খোদার জমিনে জায়গা দেওয়া পাপ হবে, দেখেন কি অবলীলায় বিচারিক হত্যাকাণ্ডের পক্ষে সাফাই গাইতেছে। নিঃসন্দেহে এটা হত্যার হুমকি এবং সেটাই চিহ্নিত করেছেন মাহফুজ আলম এবং সেটাই তিনি বলার চেষ্টা করেছেন। এখন আরেকজনের একটা পোস্ট, ফেসবুক পোস্ট আমরা একটু দেখি, মাহফুজ আলমের বিরোধিতা করে। শফিউল্লাহ আল আজাদ, আমি তার ফেসবুক থেকে যতটুকু জানতে পারলাম তিনি সম্ভবত একজন লেখক এবং তিনি সম্ভবত জামাত কিংবা শিবিরপন্থী একজন লেখক। তিনি মাহফুজ আলমকে প্রথমে গালি দিয়ে শুরু করেছেন, বলছেন বেঈমান মুনাফেক মাহফুজ আলম এবং এর ছানাদের বলছি, অর্থাৎ এনসিপি এবং গণতান্ত্রিক ছাত্র সংসদের উদ্দেশ্যে বলছেন, যখন রাজপথে আন্দোলনের জন্য কান্নাকাটি করে পায়ে পড়ে জাসির কাছে ধর্ণা দিছ তখন হুঁশ থাকে না, জাসি অর্থাৎ জামাত শিবির। আবার গালি দিয়েছেন আরেক ছানা নাসির উদ্দিন পাটোয়ারি, আবারও গালি দিয়েছেন, লিখেছেন প্রত্যেকবার তোর প্রয়োজন ফুরিয়ে যাওয়া মাত্রই চেতনা দণ্ড দাঁড়িয়ে যায়। আবার গালি দিয়ে বলেছেন পারলে হ্যাডম থাকলে জাসিকে অর্থাৎ জামাত শিবিরকে ছাড়া রাজপথে নেমে দেখা, তোদের অর্থাৎ রাজপথে জায়গা হবে না। এরপরও তিনি আবারও গালি দিয়েছেন। ইম্পর্টেন্ট জায়গাটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা শিবিরের সাবেক সভাপতি সাদিক কায়েম, তিনি ফেসবুকে পোস্ট করেছিলেন মাহফুজ আলমের যে দুটো স্ট্যাটাস, সেই দুটো স্ট্যাটাসকে উদ্দেশ্য করে, অ্যাড্রেস করে। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অবস্থানে থাকা একজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির মানসিক সুস্থতা নিয়ে উদ্বেগ প্রকাশ করছি। জাতির নেতৃত্ব দেওয়ার জন্য শারীরিক সুস্থতার পাশাপাশি মানসিক স্থিতিশীলতা অতীব জরুরি। দেশবাসীকে অসুস্থ ব্যক্তিদের প্রতি সদয় ও সহানুভূতিশীল হওয়ার আহ্বান জানাই। অর্থাৎ তিনি স্যাটায়ার করেছেন, স্যাটায়ার করে লিখেছেন, অর্থাৎ মানসিকভাবে বিকারগ্রস্ত, অসুস্থ বলে, উন্মাদ বলে তিনি মাহফুজ আলমকে অ্যাড্রেস করেছেন। পুরো বিষয়টা নিয়ে সংক্ষেপে দু একটা কথা বলবার আগে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক রুশাদ ফরিদি স্যারের ফেসবুক স্ট্যাটাসের অল্প একটু অংশ পড়ব, কেন এই জায়গাতে এসে আমরা পৌঁছলাম। রুশাদ ফরিদি স্যার লিখছেন, আমি জাতীয় নাগরিক পার্টির কেউ হলে এই বিশ্লেষণ খুব গুরুত্বের সাথে নিতাম। A few things happened yesterday at Shahbag.
Activists of the NCP and their student front were heckled while singing the national anthem aloud. Many of the crowd remained silent when women leaders of the NCP led slogans. Some refused to join in when slogans like একাত্তরের শহীদরা লও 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 সালাম, একাত্তরের দালালরা হুঁশিয়ার সাবধান, চব্বিশের দালালরা হুঁশিয়ার সাবধান were raised. This signals one of the two possibilities. Either the NCP lacks a strong grassroots presence and is relying on far-right mobilization, or it has already built a base with right-leaning activists who fundamentally oppose progressive values, including support for the liberation war. পুরো লেখাটা পড়ছি না, যে অংশটা পড়লাম এই অংশে রুশাদ ফরিদি স্যার বোঝাতে চেয়েছেন এনসিপি এত বেশি রাইটিস্ট ফোর্সের উপরে নির্ভরশীল হয়ে পড়েছে। তিনি দুটো সম্ভাবনার কথা বলেছেন। একটা বলেছেন রাইটিস্ট ফোর্সকে নিয়েই আসলে এনসিপি গঠিত হয়েছে, তাদের মূল শক্তি আসলে রাইটিস্ট ফোর্স। আরেকটা সম্ভাবনার কথা বলেছেন, তারা নিজেদের নেতাকর্মীদের রাস্তায় সেভাবে নামাতে পারছেন না, ফলে তারা রাইটিস্ট ফোর্সের উপরে নির্ভরশীল হচ্ছেন, ফলে তারা রাজপথে যেভাবে নেতৃত্ব দিচ্ছেন, যেভাবে চাইছেন, ডিরেকশনটা যেভাবে তারা দিচ্ছেন, রাইটিস্ট ফোর্স যেভাবে ডিরেকশন দিচ্ছে ঠিক সেভাবেই তাদেরকে এগোতে হচ্ছে। আলটিমেটলি রাজপথে তাদের লড়াই সেদিকেই ডাইরেক্টেড হচ্ছে। এটাই রুশাদ ফরিদি স্যার বোঝাতে চেয়েছেন। এই কথাগুলো আমরা অনেক দিন থেকে বলে আসছি। বারবার একটা কথা বলেছি, 24-এর অভ্যুত্থানের উপরে যে রাজনৈতিক দলের জন্ম, যে শক্তির জন্ম, সেটাকে আমরা ওন করি। এ কারণে আমরা চাই না তারা কোনো ধরনের ভুল করুক। এ কারণে সব সময় সমালোচনা করেছে, যখনই তারা কোনো ভুল পদক্ষেপ নিয়েছে সেটা সমালোচনা করেছি। কিন্তু সমালোচনাকে তো আসলে সহজভাবে নেওয়া যায় না, আমরা ঠিক নিতে পারি না। এ কারণে অনেকে মনে করেছেন তাদের বিরোধিতা করার মধ্য দিয়ে তাদেরকে আসলে ডিমোরালাইজ করার চেষ্টা করছি, তাদেরকে জনগণের সামনে ভুলভাবে উপস্থাপন করবার চেষ্টা করেছি। কিন্তু বাস্তবতাটা ভিন্ন। তারা যদি এখনই শুরুতেই রাজনীতিতে ভুলটা করে, ঘুরে দাঁড়ানোর সুযোগটা অনেক কম থাকবে, হয়তো সুযোগটা তারা পাবে না। এ কারণেই যখনই তারা ভুল করেছে সেগুলো অ্যাড্রেস করবার চেষ্টা করেছে এবং সামনেও করব, নিশ্চয়ই নিশ্চয়ই করব। এখন পর্যন্ত মাহফুজ আলমের ফেসবুক পোস্ট এবং সেটার যে প্রতিক্রিয়া আমরা দেখেছি, মাহফুজ আলম রাষ্ট্রের যে জায়গায় আছেন সেখান থেকে তিনি সরাসরি এই কথাগুলো বলতে পারেন না, এটা ঠিক। কিন্তু যেভাবে তাকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং শিবিরের নেতারা যেভাবে সেটাকে অ্যাকনলেজ করছেন, এটাও আসলে কোনোভাবে মেনে নেবার মতো নয়। এবং সবচেয়ে বড় কথা, তাকে হত্যার হুমকি পর্যন্ত দেয়া হয়েছে, এ কোনোটাই মেনে নেবার মতো নয়। সবশেষ রুশাদ ফরিদি স্যার যে কথাটা বলবার চেষ্টা করেছেন, এনসিপি যেভাবে নিজেদেরকে মধ্যমপন্থী দল হিসেবে উপস্থাপন করতে চেয়েছে, সেটা যদি তারা করতে চায়, তাহলে তাদেরকে এখনই তাদের কৌশল নিয়ে ভাবতে হবে। প্রয়োজনে নতুন করে তাদের কৌশল।